সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে জানুয়ারি 2026 সকালবেলা আমরা ভিডিওটি ধারণ করছি। যদি প্রচণ্ড টেম্পারেচার কোল্ড, আজকে খুবই ঠান্ডা। তো আমি যদি একটু টেম্পারেচারটা দেখাই, যে দেখেন এখন ফিলস লাইক টেম্পারেচার -41। তো এই টেম্পারেচারের মধ্যে আমরা বের হয়েছি, টুকটাক কিছু কাজ করব। তো আজকের দিনের প্রথম অংশটা একটু আপনাদের সাথেই থাকবো। চলুন দেখি -41-এর মধ্যে কানাডার উইনিপেগের ম্যানিটোবার মানুষ কিভাবে আছে। যেটা বলছিলাম যে অনেক ঠান্ডা, তো আমরা প্রথমে একটু স্কুলে যাব। আজকে অনেক কাজ, বেশ কিছু কাজ। তো স্কুলে গিয়ে আগে একটু অপূর্বরে নামাবো। -40-র টেম্পারেচার, তো রাস্তাঘাটে মানুষজন নাই, তবে একেবারে রৌদ্র উজ্জ্বল একটি দিন। যেটা বলছিলাম যে -41, রাস্তাঘাটে মানুষজন, হাঁটাহাঁটির মানুষ নাই। যদি বাস স্ট্যান্ডটা একটু দেখেন যে বাস স্ট্যান্ডে মানুষ দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ বাস আসার সময় তারা বের হয়, এবং হিটেড বাস স্ট্যান্ড, অর্থাৎ এর মধ্যে গরম দেওয়া আছে, তো ওই ওর মধ্যে বের হয়, বের হয়ে তারপরে বাস আসার পরে তারপরে তারা ঝুপ করে বাসে উঠে পড়ে। তেমন একটা লোকজন আমরা এই -41-এর মধ্যে হাঁটতে দেখছি না। দেখছেন যে কনস্ট্রাকশনের কাজ চলছে, মানুষজন যতটা পারছে ভিতরে বসে কাজগুলি করছে, অর্থাৎ বাইরে এই 41-এর মধ্যে কনস্ট্রাকশনের কাজ করা খুব কঠিন। কিছু মানুষ রাস্তা পার হচ্ছে, তারা যাচ্ছে এই ঠান্ডার মধ্যে। প্রচন্ড এই ঠান্ডা উপভোগ করে মানুষ তার প্রত্যেক দিনের যে কাজ সেই কাজে বের হয়েছে। আমি আগে ভাবতাম যে রোদ থাকলে বোধহয় ঠান্ডা থাকে না, অর্থাৎ কানাডা আসার আগে, কিন্তু এই জায়গাটাতে চিত্রগুলি ভিন্ন। যখন এই উইন্টারের মধ্যে রোদ থাকে তখন কিন্তু শীতের প্রবণতাটা অনেক বেশি থাকে, এবং মেঘলা আবহাওয়া কিংবা যেদিন স্নো পড়ে সেই দিন আমরা শীতের তীব্রতাটা কম দেখি। এর অবশ্যই কোনো কারণ রয়েছে, তো এই মুহূর্তে কারণটা আমি ব্যাখ্যা করতে পারছি না। যারা এই জিওগ্রাফি বা যারা এই সমস্ত বিষয়ে সাবজেক্টে পড়াশোনা করেছেন তারা মন্তব্যের ঘরে জানাতে পারেন। এটা কিন্তু খুবই মারাত্মক, কারণ যেটা হচ্ছে যে আপনার কোনো জায়গায় এই -41-এ যদি খোলা থাকে, সেটা মুখের অংশ হোক কিংবা চোখ হোক, এটা কিন্তু 5-6 মিনিটের বেশি বাইরে থাকলে পরে, অর্থাৎ ফ্রস্ট বাইট হয়ে যেতে পারে, তখন ওই জায়গাটা আর কোনো কাজে আসবে না এবং সেই অংশটা কিন্তু কেটে ফেলতে হয়, যেটা একটি খুবই খারাপ দিক। তো সেই ক্ষেত্রে কোনো জায়গায় কিন্তু ঠিক অনাবৃত রাখা এই ধরনের ঠান্ডার মধ্যে মোটেও বুদ্ধিমানের কাজ হয় না। এই শীতের মধ্যে গাড়ির ব্যাটারি কিন্তু বসে যায়। নতুন ব্যাটারি কিনলেও সেই ব্যাটারি যে বসবে না তার কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ গাড়ির ব্যাটারির মধ্যে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডটা এমনভাবে ঠান্ডা হয়ে যায় যে গাড়িতে স্টার্ট হয় না। তো সেক্ষেত্রে এখানে গাড়ির ব্যাটারিগুলিকে গরম রাখার জন্য প্রত্যেকটা পার্কিং লটেই হিটিং সিস্টেম রয়েছে, অর্থাৎ পার্কিং করে গাড়িটা হিটে দিয়ে রাখতে হয়। গাড়ি গরম হয় না, শুধুমাত্র ব্যাটারিটা গরম থাকে সারা রাত। তো এক্ষেত্রে অনেকেই একটি বুদ্ধি করে, মাঝে মধ্যে দেখা যায় যে ওই সে প্লাগ ইন করে রাখলেও কাজ হয় না। তো মাঝে মধ্যে অনেকে রাতে ঘুম থেকে উঠে মাঝখানে গাড়িটা একবার স্টার্ট দিয়ে রাখে, সেলফ স্টার্টার দিয়ে, কারণ যদি একবার বসে যায় তাহলে অনেক ঝামেলা, লোক ডাকো, তারপর শেষে গাড়ি সেটাই আবার বুস্ট দেওয়া, স্টার্ট দেওয়া, অনেকেরই বুস্ট স্টার্টার বাসায় থাকে। তো সেই সব ঝামেলা না গিয়ে মানুষ জাস্ট যখন একটু ঘুমটা ভাঙে তখন গাড়িটা 15 মিনিট 10 মিনিটের জন্য স্টার্ট দিয়ে আবার ঘুমিয়ে পড়ে। -41 হলেও দেখছেন যে স্কুল বাস একটি, অর্থাৎ আমার ছেলেকে স্কুলে নামিয়ে দিয়ে আসলাম। স্কুলগুলি বন্ধ আজকে হয়নি, আরও বেশি যদি হয় সেক্ষেত্রে হয়তো বন্ধ হবে, অন্যথায় কিন্তু স্কুলও খোলা থাকে কানাডাতে। দেখছেন যে রাস্তার এই মোড়গুলি সবসময় বিপজ্জনক থাকে, কারণ যখন ব্রেক করা হয় তখন ব্রেকগুলি ধরে না, গাড়ি ছিটকে সামনে চলে যায়। তো সিটি কর্তৃপক্ষ এইসব জায়গায় বালু, পাথর এই টাইপের কোনো কিছু দিয়ে যায় প্রায় এসে, কিন্তু তারপরেও কাজ হয় না। এই সমস্ত জায়গায় হার্ড ব্রেক করতে গেলে আপনার টায়ার যতই নতুন হোক না কেন, হার্ড ব্রেক করতে গেলে গাড়ি সামনে চলে যায়। যেহেতু কস্টকোতে বাজার করতে এসেছি, তো এখানে গ্যাস নিয়ে নিব, অর্থাৎ গাড়ির তেল। এই জায়গাটাতে তেলের দাম সস্তা, কম্পারেটিভলি সস্তা, কোয়ালিটি ভালো। যেমন আজকের অন্যান্য জায়গায় খুব সম্ভবত বাজার দর $1.20-21 এই ধরনের। কানাডা আসলে এক এক জায়গায় এক একটা পাম্পে এক এক ধরনের দাম। এখানে $1.09 পার লিটার করে নিয়ে নিব, কারণ ঠান্ডা, ফুল ট্যাঙ্কি করে নিব, 3-4 দিন চলবে। তারপরে আবার হয়তো নিতে হবে, কারণ প্রত্যেক দিন গ্যাস নেওয়া এই ঠান্ডার মধ্যে একটি চরম বোকার মতো কাজ।
গ্যাস দেওয়া শেষ। তো যেটা হচ্ছে যে $45 মোটামুটি মানে আমার ট্যাঙ্কিটা ফুল ভরলো। তো এটা যদি আমি অন্য কোনো জায়গা থেকে নিতাম অলমোস্ট $50 লাগতো, অর্থাৎ কস্টকোর এই একটা অ্যাডভান্টেজ। তাছাড়া মেম্বারশিপে 2% ফেরত পাওয়া যায়। কিন্তু কথা হচ্ছে যে এই ঠান্ডার মধ্যে এই প্রায় 4 মিনিট বাইরে ছিলাম, আমার অবস্থা একেবারে কাহিল। তো এখন আমরা কস্টকোতে ঢুকছি, কিছু কেনাকাটা করে বের হব। অনেক ঠান্ডা। যেটা বলছিলাম যে ব্যাটারির কথা, ব্যাটারি বসে যায়। তো কস্টকো যথারীতি সিজনাল বিজনেস, এগুলো সবসময় ব্যাটারি প্রয়োজন হয়। তো 149 থেকে 48 থেকে 100 মাসের ওয়ারেন্টি তারা ব্যাটারি বিক্রি করছে। এবং কস্টকো রিটার্ন পলিসি বা এই ধরনের পলিসিগুলি খুবই ভালো। অন্যান্য জায়গায় দাম একটু বেশি, তো এগুলি ইউএস এর ব্র্যান্ড, তো এই ওদের সিজনাল ব্যবসাটা কিন্তু বেশ ভালোই করছে। মানুষ আজকে একেবারে ঘর থেকে প্রয়োজন ছাড়া বের হয় না। এটা হচ্ছে বিলের লাইন, লম্বা লাইন থাকে, কিন্তু আজ একেবারে ফাঁকা কস্টকো। এই ধরনের ফাঁকা কস্টকো কিন্তু আমরা আগে দেখিনি। তো কেনাকাটা মোটামুটি শেষ, এবার চলে যাব বাসায়। আরো যদি পথে কিছু নিতে হয় তো সেটাও নিব, তারপরে চলে যাব বাসার দিকে। আমরা ভিডিওটা শেষ পর্যায়ে। তো আমরা সকালবেলা যে সূর্য দেখছিলাম, সেই সূর্যটা এখন একটু কম, অর্থাৎ সূর্য না থাকলে আরো ঠান্ডা পড়বে। তো এই ধরনের এই আগামী 5-6 দিন -45 থেকে 50-র মধ্যে থাকবে। তো সবাই যারা ম্যানিটোবায় যারা আছেন তারা সাবধানে থাকবেন, এবং ম্যানিটোবার বাইরে থেকে যারা দেখছেন তারা আমাদের জন্য দোয়া করবেন। Stay warm. Thank you. আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।